আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে হেক্সাডেসিমেল সংখ্যা 4C base 16 এই সংখ্যাটির অক্টাল মান কিভাবে নির্ণয় করতে হয় তা আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করেছি 4C base 16, এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো এখন বিষয়টি হচ্ছে 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা হতে সরাসরি 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় না। এই ক্ষেত্রে উপায়টা কি? উপায় হচ্ছে বাইনারি, মাধ্যম হবে বাইনারি। কিভাবে? প্রথমে এই 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যার 4 বিট করে বাইনারি মান বসিয়ে আমরা বাইনারি মান নির্ণয় করব। তারপর সেই বাইনারি মানকে 3 বিট করে ভাগ করে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো। এটি হচ্ছে নিয়ম। তো নিয়ম অনুযায়ী আমরা এখানে সাজিয়ে লিখি। 4 প্রথমে লিখলাম, সি শেষে লিখলাম। 4-এর সমতুল্য এখানে আমরা 4 বিট বাইনারি মান লিখব, সি এর সমতুল্য 4 বিট বাইনারি মান এখানে লিখব। তো এখন 4 বিট করে বাইনারি মান কেন লিখব? হেক্সাডেসিমেল 4 বিটের কোড। হেক্সাডেসিমেল হচ্ছে পূর্বের ক্লাসেও আলোচনা করেছি, 4 বিটের কোড হেক্সাডেসিমেল, সেজন্য 4 বিট করে বাইনারি মান লিখব। তো আমরা একটা কাজ করতে পারি, 4 বিট করে বাইনারি মান বের করার জন্য যে জায়গা তো আছে, এই জায়গাটা ব্যবহার করতে পারি। এখানে রাফ করে নিচ্ছি, গণনা করে নিচ্ছি। গণনা করার সময় একটি কোড আছে 8421। এই 8421 কোড ধরে এই প্রতিটি হেক্সাডেসিমেল সংখ্যা 0 থেকে F পর্যন্ত প্রত্যেকটা 4 বিট বাইনারি মান বের করা যায়। এখন 8421 কীভাবে পেলাম? এখানে যে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3 এইভাবে বের করা যায়, পূর্বে আমি বলেছিলাম। তো যাই হোক, আমরা একটু মনে রাখবো 8421 এই কোড ধরে এখন আমরা মান বের করব। 4-এর বাইনারি মান বের করার জন্য 4 এখানে লিখলাম। লেখার পরে দেখতে হবে 4 আছে কোথায়। 4 এই যে এইখানে আছে, যেখানে 4 আছে এখানে 1 হবে, বাকিগুলো 0 হবে। তাহলে 8-এর পরিবর্তে 0, 4 যেখানে আছে এখানে 1, বাকিগুলো 0। এবার এই 4 বিট বাইনারি মান এইখানে লিখব। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ পূর্বের এই ধরনের ক্লাস আলোচনা করেছি। পূর্বের ক্লাসটিও আমার এই 4BS ছিল, আজকে 4C। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস আলোচনা করি, আমার সিরিজ ক্লাস। আশা করি ক্লাসগুলো যদি তোমরা দেখো, প্রাইভেট পড়া লাগবে না, নিজে নিজেই শিখতে পারবে। এবার সি এর সমতুল্য 4 বিট বাইনারি মান বের করার জন্য সি এখানে লিখে নিলাম। লেখার পরে সি এর মান কিভাবে বের করবো, তাই না? এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এ থেকে এফ পর্যন্ত 6টা হেক্সা ভ্যালু রয়েছে। সেক্ষেত্রে এ এর মান হচ্ছে 10, বি এর মান কত 11, সি এর দশমিক মান 12, এগুলো তো আমরা জানি। তাহলে সি এর মান যেহেতু 12, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 12। এই যে 8 আর 4 যোগ করে 12, 8 এবং 4 যোগ করে 12, যে দুটো যোগ করে 12 হচ্ছে তার মানে 1 হবে, বাকি দুটো 0 হবে। তাহলে 8-এর পরিবর্তে 1 লিখবো, 4-এর পরিবর্তে 1 লিখবো, এই শেষের দুটো যোগ করার দরকার নেই, তাই শেষের দুটো 0 হবে।
এবার এই 1100 হচ্ছে সি এর সমতুল্য 4 বিট বাইনারি মান, এটা আমরা এখানে লিখব। তাহলে 4-এর সমতুল্য 4 বিট বাইনারি মান পেয়েছি, সি এর সমতুল্য 4 বিট বাইনারি মান পেয়েছি, তাই না? তো বাইনারিতে রূপান্তর করার পরে এই বাইনারি হতে এখন অক্টাল করতে পারবো। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা বাক্য লিখে নিতে পারি, এই যে উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ। এখন হেক্সাডেসিমেলের সাথে যেমন 4 বিটের সম্পর্ক বাইনারির, অনুরূপভাবে অক্টালের সাথে বাইনারির আবার 3 বিটের সম্পর্ক। অক্টাল 3 বিটের, বিষয়টি মনে রাখবো, কারণ অক্টালে 8 ভিত্তিক সংখ্যা, 8টি মৌলিক প্রতীক। তা আমরা যদি 2-এর উপরে পাওয়ার 3 দিই তাহলে 2 পাওয়ার 3 সমান কিন্তু 8 হচ্ছে। তাহলে 2 পাওয়ার কত? পাওয়ার 3, ওই 3 পাওয়ারটা হচ্ছে বিট, সেজন্য অক্টাল 3 বিটের কোড, কারণ 2 পাওয়ার 3 সমান 8, পাওয়ার 3 হচ্ছে বিট, বিষয়টি মনে রাখবো। তো তাহলে অক্টাল যেহেতু 3 বিটের কোড, এগুলোকে আমরা তিনটে তিনটে অংশে ভাগ করব। এটা পূর্ণ সংখ্যাতে ডান থেকে বাম দিকে ভাগ করতে করতে আসবো। প্রথমে এই 100 এখানে লিখব, তারপরে এই তিনটা চলে গেছে, এখন এই 0 0 1 এই তিনটা বিটে এখানে লিখব। এই তিনটা গেছে, এই তিনটা গেছে, এই দুইটা বাকি আছে, তো 0 আর 1 এটাও লিখলাম। এখন তিনটা তিনটা অংশে ভাগ করার সময় যদি দেখা যায় কোনো একটি অংশে 3 বিট পূর্ণ হচ্ছে না, সেক্ষেত্রে প্রয়োজনীয় 0 লিখে 3 বিট তৈরি করে নিতে হবে। যেমন এইখানে 3 বিট হচ্ছে না, 0 আর 1 দুইটা বিট হচ্ছে, 0 এবং 1 হচ্ছে এক একটি বিট, আমরা জানি বিট মানে বাইনারি ডিজিট। তাহলে 0 1 দিয়ে তো 3 বিট হচ্ছে না, 2 বিট। তো এক্ষেত্রে আরও একটা অতিরিক্ত 0 নিয়ে 3 বিট তৈরি করতে হবে। এখন অতিরিক্ত 0 ডান দিকে নিব না বাম দিকে নিব, তাই না, কোন দিকে নিব? তো এই সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সর্ববামে যদি 0 নিই তো মানের কোনো পরিবর্তন হয় না সংখ্যার, সেজন্য বাম দিকে একটা 0 নিয়ে 3 বিট তৈরি করে নিলাম। তো তিনটা তিনটা বিটে ভাগ করেছি। এখন এইগুলির সমতুল্য আমরা অক্টাল মান লিখব। এখন অক্টাল মান লেখার সময় আমরা যেমন হেক্সাডেসিমেলে 3 বিট করে ভাগ করার জন্য এই কোড ধরে করেছি 8421, অনুরূপভাবে এই কোডের হতে এই 3 বিট বাইনারি মান বের করতে পারবো। তবে একটি কথা, যেহেতু 3 বিট তাই এখান থেকে তিনটা সংখ্যা নিতে হবে ডান থেকে বাম দিকে, 1 2 আর 4, এইটুকু 4 2 1, এই 4 2 1 আমি এখানে লিখে নিলাম। তো এই 4 2 1 কোড ধরে আমরা এগুলির অক্টাল মান লিখতে পারবো। তো এই 4 2 1কে আমার কলেজের শিক্ষার্থীরা একটু মজা করে বলে থাকে 421, 421। তো যাই হোক, যেভাবেই বলি না কেন মনে রাখার কথা, তাই 421 কথাটা মনে রেখে যদি পারি তো এটি মনে রাখবো, সমস্যা নেই। তো এই 421 কোড ধরে আমরা এই মান লিখব কিভাবে, লক্ষ্য করি এইগুলোর সাথে এগুলো মিল করব। এখানে সবার শেষে 1, তাহলে এই 1 এইখানে বসবে।
আবার এখানেও সবার শেষে 1, তো এই শেষে 1 আছে, এই একের সাথে মিল করে 1 আছে, এই 1 এখানে বসবে। আর এইখানে কিন্তু প্রথমে 1, তা প্রথমে কি আছে 4, 4 এখানে বসবে। বিষয়টি আবারও বলি, এক এক যেখানে আমরা সেখানে, এক শেষে আছে তাই শেষেটি লিখেছি, এখানেও এক শেষে আছে তাই শেষের 1 লিখেছি, এখানে এক প্রথমে আছে তাই প্রথমে যেটা আছে সেটা লিখেছি। এক যদি মাঝে থাকতো তাহলে কিন্তু 2 হতো, এই মাঝেরটা বসতো। আর এক যদি একাধিক থাকতো তাহলে আবার সেটা সেটা যোগ করে বসতো। পরের ক্লাসে আমি এই ধরনের দেখাবো একাধিক এক থাকলে কি হয়। এই যে মানগুলি পেলাম এটি হচ্ছে অক্টাল মান, 8 ভিত্তিক যেহেতু অক্টাল মান সেজন্য একটু সাজিয়ে লিখব। 1 1 4 114 উত্তর লিখে 1 114 ব্র্যাকেটের মধ্যে লিখে ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8, অর্থাৎ অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা। অর্থাৎ এই 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যাকে 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পেরেছি। মাধ্যম ছিল বাইনারি, প্রথমে বাইনারি করেছি 4 বিট করে, তারপর তিনটে তিনটে অংশে ভাগ করে অক্টাল মান নির্ণয় করেছি। এখন এইখানে এই বাম দিকের যে অংশটুকু দাগের এই অংশটুকু কিন্তু করতেই হবে আমাদের পরীক্ষার হলে, যদি এই ধরনের প্রশ্ন যদি আসে। আর ডানের এই অংশটা রাফ করেছি, গণনা করেছি, এটা করলেও হবে না করলেও হবে। যদি করতে চাই আলাদা জায়গায় রাফ করে নিব এই অংশটা, আমি বোঝানোর জন্য ডান দিকে উপস্থাপন করেছি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।